সকাল হোক বা বিকেল হোক, চা বসিয়ে এই বিস্কুটটা কিন্তু ঝটপট তৈরি করা যায়। তেলে ভাজা বাদাম দিয়ে, আটা দিয়ে এই বিস্কুটটা তৈরি করা যায়। তৈরি করে চা দিয়ে কিন্তু একদম জমে যায়। ঝটপট কিন্তু এই বিস্কুটটা তৈরি করা যাবে। আমি তেলে ভেজে বাদাম বিস্কুটটা তৈরি করে দেখাবো। একদম খুবই মজার এই বিস্কুটটা, একদম মসমসের খাস্তা। আসসালামু আলাইকুম, হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তাহলে আমি কিভাবে তৈরি করছি তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবা, নাহলে বুঝতে পারবা না যে আমি কী কী অ্যাড করছি। এখানে আমি আটা নিয়েছি 1 কাপ মতো, একটু লবণ দিয়ে দিলাম পরিমাণ মতো, আর 1 চিমটি বেকিং সোডা দিয়েছি। দিয়ে এটা ভালোভাবে একটু মিশিয়ে নিতে হবে। এটা ময়দা দিয়েও করা যায়, কিন্তু আটা দিয়েও করা যায়, কিন্তু এটা খুবই সুন্দর হয় আটা দিয়েও। আর এখানে 2 চামচ মতো তেল দিয়ে দিলাম, সাদা তেলটা, যেটা রান্নার রেগুলার তেল, সেই তেলটা দিয়ে আবার ভালোভাবে হাত দিয়ে কিন্তু এটা ডলে নিতে হবে। এটা কিন্তু চা বসিয়ে কিন্তু বিস্কুটটা তৈরি করে কিন্তু চা দিয়ে খাওয়া যাবে। ভালোভাবে এবার হাত দিয়ে একটু মিশিয়ে নিতে হবে তেলটাকে। দিয়ে এখানে একটু পরিমাণ মতো চিনি দিয়ে দিলাম। আমি 1 কাপ ময়দার জন্য হাফ কাপ চিনি নিয়েছি, তাহলে কিন্তু মিষ্টিটা একদম পারফেক্ট হবে। দিয়ে আবার চিনি দিয়ে কিন্তু আবার ভালোভাবে একটু নেড়ে নিতে হবে। আর 1 মুঠ মতো বাদাম দিলাম। আমি এখানে চীনা বাদাম ভেজে গুঁড়া করে নিয়েছি, দিয়ে এই বাদামটা দিয়ে দিলাম। দিয়ে এবার পরিমাণ মতো এমনি নর্মাল যে পানি, সে পানিটা দিয়ে এবার একটা রুটির ডোয়ের মতো শক্ত একটা খামির তৈরি করে নিতে হবে। ল্যাকটা করা যাবে না, একটা শক্ত খামির তৈরি করতে হবে। দেখেই বুঝতে পারছো আমি কিভাবে খামিরটা তৈরি করলাম। দিয়ে এবার একটা পিঁড়ি নিয়েছি, আমি একটু আটা নিয়ে নিলাম। যে আটার পরে এবার এটাকে একটু রাখলে কিন্তু এটা বেলা সুবিধা হবে, এই কারণে আমি একটু আটাটা ছিটাই দিলাম। দিয়ে এবার একটু রুটির মতো একটা মোটা রুটি তৈরি করে নিতে হবে আগে। এটা কিন্তু অনেক ডিজাইন করা যায়, শেপ দেওয়া যায়, তোমাদের শেপ পছন্দ মতো যে যেরকম পারবা সেরকম দিতে পারো। আমি একদম সিম্পলভাবে দেখাচ্ছি। আমি উপরে আর একটু বাদাম দিয়ে দিলাম। বাদামটা দিয়ে আমি একটু বেলে নিব, তাহলে বাদামটা কিন্তু সেট হয়ে যাবে। বিস্কিটটা কিন্তু অসম্ভব মজা লাগে, কামড়ে কামড়ে কিন্তু বাদামগুলো পরে, খুবই মজার একটা biscuit. এটা কিন্তু চা বসিয়ে তোমরা ঝটপট বিকেলে বা সকালে যখনই চাটা বসানোর আগে কিন্তু বিস্কুটটা তৈরি করা যাবে। এবার আমি একটু স্কোয়ার শেপে একটু কেটে নিচ্ছি। আগে লম্বাটে করে দাগ দিলাম।
আর খুবই মুচমুচে আর খাস্তা হয়, বোঝাই যাবে না যে এটা বাজার থেকে কিনে আনা না বাড়িতে তৈরি করা। তারপরে আবার বরফির আকারে আমি একটু কেটে নিলাম, দিয়ে আবার মাঝখানে আমি আবার একটু কাট দেবো, দিয়ে চিকন করে নেব বিস্কিটগুলা। এইভাবেও রাখা যাবে, রেখে কিন্তু ডিজাইন করা যাবে। আমি একদম সিম্পলভাবে দেখাচ্ছি, ডিজাইনটা করলাম না। মাঝখানে আবার কাট দিচ্ছি, দিয়ে একটু চিকন চিকন করে নিচ্ছি। আর মোটাটা দেখলাই হাফ ইঞ্চি মতো মোটা রাখতে হবে এটা। আমার সবগুলো কিন্তু biscuit তৈরি করা হয়ে গেছে। এবার আমি কড়াই আগে থেকে তেল বসিয়ে দিয়েছিলাম, কিন্তু তেলটা হালকা গরম থাকতে হবে, তাহলে কিন্তু বিস্কিটগুলো একদম ভিতর থেকে একদম মচমচে খাস্তা হবে ভাজা। আর যদি জোরে যদি জাল দিয়ে ফেলো তাহলে কিন্তু বিস্কিটগুলা খাস্তা আর মচমচে কিন্তু হবে না। তেলের তাপটা দেখে বুঝতে পারছো আমার কিন্তু একদম খুব হাই মানে তাপ নাই, হালকা তাপের আছে। দিয়ে এটা কিন্তু মিডিয়াম থেকে লোয়ের মাঝামাঝি এই বিস্কিটটা একদম প্রথম থেকে শেষ পর্যন্ত ভেজে নিতে হবে, তাহলে কিন্তু একদম মুচমুচে খাস্তা হবে। তাহলে আমার রান্নার যদি কোনো অংশে তোমাদের ভালো লাগে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, একটা লাইক দিয়ে রান্নাটা দেখা শুরু করো, ছোট্ট একটা কমেন্ট করে জানাও আমার রান্নাগুলো কেমন লাগে। আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও, আমি যখন এরকম নতুন রেসিপি তোমাদের মাঝে হাজির করব তোমাদের কাছে যেন আগে নোটিফিকেশনটা চলে যায়। তোমাদের একটা লাইক একটা কমেন্ট আমাকে অনেক উৎসাহ করে। আমি বিস্কিটগুলো কিন্তু একটু উল্টিয়ে দিচ্ছি, বিস্কিটগুলো একটু উল্টে পাল্টিয়ে একটু এভাবে লাল করে কিন্তু ভেজে নিতে হবে। একটু সময় নিয়ে ভাজলে কিন্তু বিস্কিটগুলো একদমই খাস্তা মুচমুচে, বাজারে যেরকম biscuit হয় একদম সেম কিন্তু এই biscuit হবে। কিন্তু ভাজার ভিতরে কিন্তু সব কিছু ভাজাটা কিন্তু একদম একটু সময় নিয়ে কিন্তু এটা ভেজে নিতে হবে। লাল হয়ে আসলে কিন্তু বিস্কিটগুলো আমি এভাবে আবার উল্টিয়ে দিব। কালারটা দেখে বুঝতে পারছো, বোঝাই যায় না যে এটা আসলে বাজারের না বাড়িতে তৈরি করা। ঘরে কিন্তু শুধু চিনি আর আটা থাকলেই কিন্তু এই বিস্কিটটা তৈরি করা যাবে। আমি এরকমই কালার রাখতে চাচ্ছি। আমি এবার তুলে নিচ্ছি, আমার হয়ে গেছে। আমার এক ব্যাচ হয়ে গেছে, আমি আর এক ব্যাচ দিয়ে দিচ্ছি।
আর এটা ভাজা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি এবার। কালারটা দেখে বুঝতে পারছো কত সুন্দর লাগছে, দেখে বোঝা যাচ্ছে না যে এটা আমি এইমাত্রই ভাজলাম, মনে হচ্ছে বাজার থেকে কিনে নিয়ে এসেছি। খেতেও কিন্তু খুবই মজা হয়েছিল বিস্কুটগুলা। আর ভেঙে একটা দেখাচ্ছি কত খাস্তা আর মুচমুচে একদম। তাহলে আজকের মতো বিদায় নিচ্ছি। তোমরা সুস্থ থাকবে, ভালো থাকবে। আবার কোনো নতুন রেসিপির সাথে হাজির হব। আল্লাহ হাফেজ।